ভোটের মুখে বড়সড় সফলতা পেল আসানসোল দুর্গাপুর কমিশনারেটের জামুরিয়া থানার পুলিশ। সামনে লোকসভা নির্বাচন এবং নির্বাচন কমিশনারের নির্দেশে বিভিন্ন থানার বিভিন্ন এলাকাতে নাকা চেকিংয়ের জন্য নির্দেশ দিয়েছেন। তার প্রতিফলন দেখা গেল জামুরিয়া থানার আধিকারিক রাজশেখর মুখার্জির নেতৃত্বে এবং জামুরিয়া থানার পিসি পার্টি শীর্ষেন্দু দাসের নেতৃত্বে। জামুরিয়া থানার অন্তর্গত দরবাডাঙ্গা ঘাটের কাছে নাকা চেকিংয়ের সময় আসানসোলের নিয়ামতপুরের বাসিন্দা শাহবাজ আনসারি নামক এক একুশ বছর বয়সের যুবক সহ আটক করে এক চার চাকা জাইলো গাড়ি। পুলিশ সূত্রে খবর, জামুরিয়া থানার অন্তর্গত দরবাডাঙ্গার অজয় নদের ঘাটের ওপারে রয়েছে বীরভূম। সেই ঘাটে নাকা চেকিংয়ের সময় একটা চার চাকা জাইলো গাড়ি দেখে পুলিশ যখন গাড়িটি থামায় তখনই তিনজন পালিয়ে যায়। এরপরে পুলিশের সন্দেহ হওয়ায় গাড়িটিকে আটক করে তল্লাশি নেওয়ার সময় একটি ওয়ান শাটার বন্দুক এবং দুটি কার্তুজ সহ একজনকে আটক করে। গাড়ির ভেতরের কারসাজি দেখে যা বোঝা যায়, এই গাড়ি অনেকদিন ধরেই অসামাজিক কারবারের সঙ্গে যুক্ত ছিল বলেই পুলিশ সূত্রে খবর। এর পেছনে আরও কে আছে জানার জন্য তদন্তে জামুরিয়া থানার পুলিশ।
তুই যাবি, তুই ছাড়লো কি?
কত করবি রে, হয়ে গেল। আচ্ছা মুরগি।
এ আসুন ধরুন।
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, Tv twenty Bangla.